আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করে দেখাবো রুপচাঁদা মাছ কিভাবে ফ্রাই করে তারপর Cox's Bazar এ যেভাবে কারি তৈরি করে সেইভাবে রেস্টুরেন্টের মতো ঝোল কারি। তো প্রথমেই আমি হলুদ, মরিচ, লবণ আর সামান্য একটু ময়দা দিয়ে মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তারপর ডুবো তেলে ভেজে নিব। অবশ্যই মাছটাতে একটু লেবু দিতে হবে, তাহলে মাছের একটা সুন্দর গন্ধ থাকে এবং টেস্ট হয়। এই তো, আর ময়দা দিলে মাছটা একটু শক্ত শক্ত থাকে, সহজে ভেঙে যায় না। যখন আমি এটা ঝোল করে গ্রেভি রান্না করব তখন মাছগুলো একদম সুন্দর আস্তে আস্তে থাকবে, যেভাবে রেস্টুরেন্টগুলোতে থেকে থাকে। তো মাছগুলো আমি সুন্দর করে একটু ভালো করে ভেজে নিচ্ছি শক্ত শক্ত করে। এখানে আমি তিনটা মাছের মধ্যে দুটা মাছ দিয়ে কারি করে দেখাবো, আর একটা মাছ কিভাবে রুপচাঁদা মাছ Cox's Bazar এ ফ্রাই করে সেটাও দেখিয়ে দিব। তার জন্য আমি দুটা মাছ যেহেতু ভাজ একদম কড়া ভাজবো না, গ্রেভি করব, সেই দুটো উঠিয়ে নিচ্ছি। আর যেটা কড়া ভাজবো সেটা প্যানের মধ্যে রেখে তাতে আমি বেশ কিছু পেঁয়াজ এক সাইডে ভেজে নেব। আপনারা চাইলে আস্ত মাছটা ভেজে উঠিয়ে রেখে তারপর এভাবে পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে পারেন। আমার প্যানটা যেহেতু বড় তাই আমি এক সাইডে মাছটা ভালো করে একদম কড়কড়া করে ভেজে নেব, আর অন্য সাইডে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এতে করে মাছ যে রুপচাঁদা মাছ যেভাবে রেস্টুরেন্টগুলোতে মচমচা ভাজা হয়ে থাকে সেভাবেই টেস্টটা পাওয়া যাবে। এভাবেও খেতে ভালো লাগে, আবার কারি মানে গ্রেভি হিসেবে সেটাও ভালো লাগে। তো আমি একসাথে দুই রকম করেই দেখিয়ে নিলাম। আর যেটুক পেঁয়াজ রেখে উঠিয়ে কিছু পেঁয়াজ দিয়ে গ্রেভিটা তৈরি করব। আমি মেইন যেহেতু গ্রেভি করব, বাটা পেঁয়াজটাই বেশি দিব, তার জন্য পেঁয়াজ বেরেস্তাটা একটু কম নিয়েছি। আর ভাজা পেঁয়াজের মধ্যে যেহেতু করেছি তার জন্য একটু পেঁয়াজগুলো একটু লাল লাল বেশি হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে এখন বাকি বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম ভালো করে বেশি করে পেঁয়াজ বাটা, প্রায় দুই থেকে তিন চামচের মতো পেঁয়াজ বাটা। আর দিয়ে দিলাম আদা রসুনের সামান্য একটু পানি, বেশি দিব না, আপনারা চাইলে খুবই অল্প দিবেন। আদা বাটা আর রসুন বাটা খুবই অল্প পরিমাণ দিবেন, আমিও খুব সামান্য পরিমাণ দিয়েছি। বেশি দিলে আদা রসুনের গন্ধ করে মাছ খেতে ভালো লাগে না, তার জন্য অল্প পরিমাণ দেওয়া। এভাবে বাটা মশলাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পাউ মশলার গুঁড়াটা। দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আমি যেহেতু মাছ ভাজায় লবণ ব্যবহার করেছি তার জন্য এখানে একটু লবণটা কমই দিতে হবে। আর দিয়ে দিলাম ধনে গুঁড়া, ধনে গুঁড়াও প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম।
দিয়ে এখন মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষাতে হবে, বেশ কয়েকবার কষাতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা একদম চলে যায়। এভাবে মশলা কষাতে কষাতে যখন একদম পানি শুকিয়ে একদম তেল উঠে আসবে তখন আবার কিন্তু আমার ভালো করে কষাতে হবে। এই তো বন্ধুরা, খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এই যে পানিটা একদম শুকিয়ে ফেলেছি। এরপরে আমি আবার কিছু পানি দিব, সেই পানিতেই মাছটা ছেড়ে দিব। এতে করে মশলাটা একটু গ্রেভি গ্রেভি হবে, মাছটাও একটু গ্রেভি গ্রেভি হবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এই ঝোলের পানিতেই আমি কিন্তু মাছটা ছেড়ে দিব, তাহলে আর পরবর্তীতে আমার আলাদা করে পানি দেওয়া লাগবে না। এই তো আমার ভাজা মাছগুলো এখন এখানে ছেড়ে দিলাম। এভাবেই মাছটা ছেড়ে দিয়ে একটু ওলট পালট করে, মানে এপাশ ওপাশ নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ আর জিরা ফাঁকি। দিয়ে দিলে খুবই সুস্বাদু এই তরকারিটা কিন্তু হয়ে যাবে। আপনারা কেউ কেউ চাইলে এতে টমেটো দিতে পারেন। রেস্টুরেন্টগুলোতে কিন্তু টমেটোর পেস্ট ব্যবহার করে থাকে বা টমেটো টুকরাও ব্যবহার করে থাকে। তো আমি যেহেতু আজকে টমেটো দেইনি, এভাবেই সাদা সাদা করে রান্না করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকের মতো এখানেই
বিদায় নিচ্ছি বন্ধুরা।